হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist মাকসুদ ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো কোম্পানির জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই বন্ধুরা তোমরা কাজের ডিটেলসটা বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য হাওড়া রানীহাটি লোকেশনে প্লাস্টিকের বোতল ফ্যাক্টরিতে ছেলে নেওয়া হচ্ছে। এখানে তোমাদের বয়স সীমা থাকতে হবে 18 থেকে যাদের 45 বছর বয়স, তারাই এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানে ডিউটি আওয়ার্স 12 ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে কাজ করতে হবে, এক সপ্তাহ নাইট কাজ করতে হবে। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, আর খাবার জন্য ওখানে রান্না একজন করে দেয়, তাকে মানে তোমাদের যে রান্নার সরঞ্জামগুলো দিয়ে দিলে ওরা রান্না করে দেবে তোমাদেরকে। যেটা খেতে চাইবে সেটা তোমরা কিনে নিয়ে এসে দেবে, সেটা রান্না করে তোমাদেরকে দিয়ে দেবে। ওকে, তো বন্ধুরাদের কি কাজ করতে হবে? বস্তা চেঞ্জ করতে হবে, বস্তা চেঞ্জ করতে হবে, ভরা বস্তাকে ওজন করতে হবে, ভরা বস্তাকে ওজন করতে হবে। আর 3 নম্বর যেটা আছে, ভরা বস্তা সেলাই করতে হবে। এই সমস্ত কাজ থাকবে। তো বন্ধুরা এখানে যেটা কাজ করতে হবে, খুব জোর ওয়েট হলে বস্তা সেগুলোকে 20-25 থেকে 30 কিলো ওয়েট হবে হাই। স্যালারি যেটা রয়েছে 380 টাকা রোজ আছে। 2 মাস কাজ করার পরে আরও স্যালারি বাড়বে। তো 6 মাস কাজ করার পরে তোমাদের পিএ পিএসআই চালু হবে। এখানেতে তোমাদের পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, 15 দিন অন্তর অন্তর পেমেন্ট পাবে তোমরা। শিক্ষাগত যোগ্যতা কোনো কিছু লাগবে না। আর এই ছিল কাজের ডিটেলস। এই কাজটা করবার জন্য তোমাদের ডকুমেন্টস যেগুলো লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, 2 কপি ফটো, এটা নিয়ে চলে আসবে। স্পটে জয়েনিং হবে। কাজের লোকেশন হচ্ছে রানীহাটি, রানীহাটি লোকেশনে কাজ রয়েছে। তো বন্ধুরা চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। আর 2 নম্বর যে কাজটা নিয়ে এসেছি, কাজের লোকেশন হচ্ছে আমতা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, আমতা ইন্ডাস্ট্রিয়াল পার্কের কাজ নিয়ে এসেছি। ফ্লিপকার্ট ওয়্যার হাউসে কাজ হবে। এখানে ডিউটি আওয়ার্স 9 ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, আর খাবার জন্য ওখানে ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে কিনে খেতে হবে। তো বন্ধুরা ডিউটি আওয়ার্স 9 ঘন্টা, এক সপ্তাহ ডে করতে হবে, এক সপ্তাহ নাইট করতে হবে। এখানে তোমাদের স্যালারি যেটা রয়েছে, গ্রস স্যালারি 11,142 টাকা গ্রস স্যালারি। তো পার ওটি আছে, ওটি চাইলে করতে পারো, ওটি 115 টাকা করে দেবে। পিএ পিএসআই বোনাস আছে, পিএ পিএসআই বোনাস আছে। এটা মান্থলি পেমেন্ট হবে, মাসের তোমরা 8 তারিখে ফুল পেমেন্ট পেয়ে যাবে।
ঠিক আছে। এটা ফ্লিপকার্ট ওয়্যার হাউসে কী কাজ করতে হবে? প্যাকিং, পিকিং, স্ক্যানিং, এটাই কাজ করতে হবে। তো এখানে তোমাদের এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট কাজ করতে হবে। আর কোয়ালিফিকেশন এখানে যেটা লাগবে তোমাদের মাধ্যমিক থেকে এইচএস পাস আছো যারা, মাধ্যমিক থেকে এইচএস পাস আছো যারা, তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানেতে তোমাদের কোন কোন লোকেশনে বাস রয়েছে আমি সেটা একটু বলে দেবো, মন দিয়ে শোনা। আছে দক্ষিণেশ্বর আছে, কোনা হাইরোড আছে, ডানকুনি আছে, আলমপুর আছে, রানীহাটি আছে, পাঁচলা আছে, উলুবেড়িয়া আছে, বাগনান আছে। এই সমস্ত লোকেশন থেকে যারা যারা কাজটা করতে চাইছো, তো তোমরা এখানেতে এই সমস্ত লোকেশন থেকে কাজটা করতে পারবে, ঠিক আছে। কোম্পানির ফ্রি বাস আছে। তো বন্ধুরা, ফ্লিপকার্টে যারা কাজ করবে থাকার রুমটা ফ্রি পেয়ে যাচ্ছ। যারা লোকাল আছো তাদের জন্য বাস আছে, ডানলপে বাস আছে, দক্ষিণেশ্বরে বাস আছে। তো বন্ধুরা, ডানকুনিতে বাস আছে, কোনা হাইরোডে বাস আছে, আলমপুরে বাস আছে, রানিহাটি বাস আছে, পাঁচলাই বাস রয়েছে, উলুবেড়িয়াতে বাস রয়েছে। তোমাদের সুবিধাটা আরও একবার বলে দিলাম। তো বন্ধুরা, তোমরা এই ছিল কাজের ডিটেলস। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।